আসসালামু আলাইকুম। Apple Cloud থেকে নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম। নিয়ে আসলাম হচ্ছে পিক্সেল কিছু ডিভাইস নিয়ে চলে আসলাম পিক্সেল লাভারদের জন্য। তো আজকে আছে Pixel 9 Pro XL, Pixel 9, 9a, তারপর Pixel 7 Pro, 6, Pixel 8, 7a, 7, তারপর হচ্ছে 6a, সবগুলো ডিভাইস নিয়ে চলে আসলাম। তো প্রথমে শুরু করি পিক্সেল 6 দিয়ে। 6 আমাদের কাছে তিনটা কালার আছে, হোয়াইট কালার আছে, তারপরে আপনার অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে। দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ। তিনটা কালারই আছে আমাদের কাছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি যে কোনো কালার নিতে পারবেন। অরেঞ্জ কালারটাও দেখাই দিই, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। তো এটা আজকে প্রাইস থাকবে, এটা র্যাম রোম হচ্ছে 8/128 জিবি, আর প্রাইস থাকবে অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা। তারপর হচ্ছে পিক্সেল 6-এ দেখাই, পিক্সেল 6-এ ব্ল্যাক কালার আছে, তারপরে দুইটা কালার আছে আমাদের কাছে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে আজকে, এটা র্যাম রোম হচ্ছে 6/128 জিবি, প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 6a। তারপর হচ্ছে পিক্সেল 7, পিক্সেল 7টা দেখেন হোয়াইট কালার একটি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, হালকা একটু স্ক্র্যাচ থাকতেই পারে, কারণ যেহেতু এগুলো ইউজ ফোন। তো এটা র্যাম রোম হচ্ছে 8/128 জিবি, এটা প্রাইস থাকবে আজকে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 7। তারপর হচ্ছে পিক্সেল 7a, আমাদের কাছে দুইটা কালার, দুইটা ডিভাইস আছে, হোয়াইট কালার, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন, পুরো ইনটেক কন্ডিশন বলতে পারেন। তো এটা র্যাম রোম হচ্ছে 8/128 জিবি। তো এটা প্রাইসটা আজকে সীমিত থাকবে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা পিক্সেল 7a। দেখেন কতটা ফ্রেশ। আর এই ক্যামেরাটা দেখিয়ে দিই আমি একটু, দেখেন ক্যামেরাটা দেখেন খুবই সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা। তারপর হচ্ছে পিক্সেল 8, পিক্সেল 8 8/128 জিবি, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার আজকে অফার প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে অনলি 26,000 টাকা। পিক্সেল 8 মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 8। দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, শুধু এই যে এখানে দেখেন ভাঙ্গা আছে একটা, ভাঙ্গার জন্য আজকে অফার প্রাইস থাকবে। আর এই যে এখানে একটা ডেন্ট আছে, এটার জন্য আজকে মাত্র পিক্সেল 8 26,000 টাকা পেয়ে যাচ্ছেন। তারপরে হচ্ছে পিক্সেল 7 প্রো, দুইটা কালার আছে আমাদের কাছে, হেজেল কালার আছে, ব্ল্যাক কালার আছে, দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, পুরো ইনটেক কন্ডিশন বলতে পারেন। তো পিক্সেল 7 হচ্ছে 12/128 জিবি। আর ক্যামেরাটা দেখাই দিই আমি আপনাদেরকে, ক্যামেরাটা দেখেন দেখেন ক্যামেরাটা দেখেন, খুবই সুন্দর ক্যামেরা। তো এটা প্রাইস থাকবে আজকে মাত্র 34,000 টাকা, সরি 34,500 টাকা। তো 34,500 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 7। দুইটা কালার আছে আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল। তারপর হচ্ছে পিক্সেল 9a, pixel 9a হচ্ছে 8/256 জিবি, দেখেন খুব ফ্রেশ কন্ডিশনে আছে। তো এটার প্রাইস থাকে মাত্র 48,000 টাকা। তো পিক্সেল 9a পেয়ে যাচ্ছেন মাত্র 48,000 টাকা, 8/256 জিবি। এটা ক্যামেরাটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন ক্যামেরাটা দেখেন, খুবই সুন্দর ক্যামেরা। তারপর হচ্ছে পিক্সেল 9, পিক্সেল 9 হোয়াইট কালার একটি ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কোনো স্ক্র্যাচ বা কোনো ডেন্ট নাই, পুরো নিউ বলতে পারেন, শুধু শুধু বক্সটা আসে নাই, এই কারণে এটা আজকে অফার প্রাইস থাকবে। এটা প্রাইস থাকবে মাত্র, তো পিক্সেল 9 আপনার 12/256 জিবি মাত্র 61,000 টাকা। তো পিক্সেল 9 পেয়ে যাচ্ছেন 12/256 জিবি মাত্র 61,000 টাকা। তো 61,000 টাকায় পেয়ে যাচ্ছেন পিক্সেল 9। তারপর হচ্ছে পিক্সেল 9 প্রো এক্সেল, এটাও white colour, full fresh condition, পুরো ইনটেক কন্ডিশন বলতে পারেন। এটা হচ্ছে 16/256 জিবি, 16/256 জিবি পিক্সেল 9 প্রো এক্সেল। এটা ক্যামেরাটা দেখাই দিই আমি আপনাদেরকে, দেখেন ক্যামেরাটা দেখেন, খুবই সুন্দর ক্যামেরা, দেখেন পুরো অস্থির ক্যামেরা। তো এটা আজকে প্রাইস থাকে মাত্র 84,000 টাকা। তো মাত্র 84,000 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 9 প্রো এক্সেল 16/256 জিবি। তো আমাদের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 ব্লকে, shop number 003A Apple cloud. আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকবেন তারা আমাদের ফেসবুক পেজটাকে একটা ফলো দেবেন, একটা লাইক দেবেন আর একটা শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকবেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাদের টিকটক থেকে দেখে থাকবেন তারা আমাদের টিকটকটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।